তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। একটু গলার আওয়াজ বড় করে বলেন তো, আমরা ঈমান। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ঘোষণা দিলাম আমরা ঈমানদার, আর আমরা আপনার কাছে দোয়াও করলাম, আপনি আমাদের ঈমান দয়া করে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ এই কথাগুলো আমাদেরকে বলছেন যেহেতু আমরা ঈমানের ঘোষণা দিয়েছি। আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের নিজেদের বসত ঘর ছাড়া, নিজেদের বাড়ি ছাড়া অন্য কারো বসত ঘরে প্রবেশ করো না, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না ওই ঘর বা ওই বাড়ির মানুষ তোমাকে সম্মতি দেয়, পারমিশন দেয়, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং যতক্ষণ না ওই পরিবার বা ওই ঘরের মানুষকে তুমি সালাম দাও। তাহলে কারো বাড়িতে ঢুকার আগে এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কাজ দিলেন। কথা বুঝে থাকলে পুরুষোচিত কণ্ঠে জবাব দিয়ে বলেন, আল্লাহ কারো বাড়িতে ঢুকার আগে কাজ দিয়েছেন কয়টা? এক নাম্বার হলো পারমিশন নাও, দুই নম্বরে আল্লাহ বললেন সালাম দাও। জাহেলি যুগে কোরআন নাজিলের আগে মানুষেরা পারমিশন ছাড়া অন্যদের বাড়িতে অন্যদের ঘরে ঢুকে যেত। তারা বাড়িতে ঢোকার আগে, কারো ঘরে বা কারো বাড়িতে ঢোকার আগে বলতো, হইয়িতুম সাবাহান হইয়িতুম মাসাআন, শুভ সকাল শুভ সন্ধ্যা বলে পারমিশন ছাড়াই হর হামেশা অন্যের বাড়িতে ঢুকে যেত। পারমিশন ছাড়া হঠাৎ করে যখন অন্যের বাড়িতে ঢুকে যেত, সেই বাড়ির মানুষেরা তখন হয়তো বেসামাল অবস্থায়, অপ্রস্তুত অবস্থায় থাকতো। এই কারণে দেখা যেত বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা এই বেসামাল আর অপ্রস্তুত অবস্থা থেকে এবং প্রত্যেকটা মানুষের প্রাইভেসি নিশ্চিত করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন, খবরদার, পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া আর সালাম দেওয়া ছাড়া তুমি কারো ঘরে ঢুকবা না, পারমিশন নাও, সালাম দাও। এই আয়াত যখন নাজিল হলো, এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সকলেই মহব্বতে আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি, আমার মায়ের ঘরে ঢোকার সময় কি আমি পারমিশন নিব? নবীজি বললেন হ্যাঁ। ওই সাহাবী বললেন, আমি তো আমার মায়ের সাথে একই বাড়িতে থাকি, তাও কি পারমিশন নিব? নবীজি বললেন হ্যাঁ, তোমার মায়ের ঘরে ঢুকলেও তুমি পারমিশন নাও। ওই সাহাবী বললেন, আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই, আমি আমার মায়ের সেবা করি, সুতরাং এই ক্ষেত্রেও কি আমি পারমিশন নিব নাকি? নবীজি তখন বললেন, আতুহিব্বু আন তারাহা উরিয়ানা, আমার সাহাবী, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও নাকি? আমরা যখন নিজেদের ঘরে নিজের রুমে থাকি, তখন হয়তো অবস্থা এমন হতে পারে কাপড় চোপড় ঠিকঠাক নাও থাকতে পারে, প্রত্যেকটা মানুষের প্রাইভেসি আছে, গোপনীয়তা আছে। এজন্য যার যার রুমে সে যখন অবস্থা করবে, যার যার রুমে যখন সে অবস্থান করবে, তার রুমে সে যে কোনো রাইট অধিকার তার আছে। এজন্য আল্লাহ বললেন, তার প্রাইভেসি তুমি ভঙ্গ করতে পারো না।
ঢোকার আগে তার কাছ থেকে পারমিশন নাও। আরেকজন সাহাবী এসে বললেন, আমার বোনের ঘরে ঢুকবো, আমি কি অনুমতি নিব? নবীজি বললেন হ্যাঁ। সাহাবী বললেন, কেন, সে তো আমার আপন বোন। নবীজি বললেন, হোক না তোমার আপন বোন, তুমি কি তাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও নাকি? সাহাবী বললেন না। নবীজি বললেন, তাহলে পারমিশন নাও। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, আলাইকুম আন তাস্তাযিনু আলা উম্মাহাতিকুম ওয়া আখাওয়াতিকুম, তোমাদের উচিত হলো, তোমাদের দায়িত্ব হলো তোমাদের মা বোনদের ঘরে যাওয়ার সময় তোমরা পারমিশন নাও। কিন্তু দেখবেন আমাদের গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে অবস্থা হলো এমন, করিম চাচা চলে যায় রহিম চাচার বাড়ির গেটের ভেতরে পারমিশন ছাড়া নিয়ে ঢুকবে, ঠিক কিনা? তবে এক জায়গায় অনুমতি নেওয়ার কোনো দরকার নাই। কয় জায়গায়? সেটা হলো কোনো বাড়িতে আগুন লেগে গিয়েছে, কোনো বাড়িতে চোর ডাকাত ঢুকেছে, কোনো বাড়ির মানুষ, কোনো ঘরের মানুষ বিপদে আছে। বিপদের মুহূর্তে ওই সময় আর পারমিশনের দরকার নাই, বিপদে পড়ে যাওয়া মানুষকে পারমিশন ছাড়াই গিয়ে উদ্ধার করা লাগবে না। এবং সালফে সালেহিনদের যুগগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব তারা আগে সালাম দিতেন, তারপরে পারমিশন নিতেন। আসসালামু ক্বাবলাল কালাম, কালাম হবে পরে, কথাবার্তা হবে পরে, সালাম হবে আগে। তাহলে আপনি কোথাও গিয়েছেন, আগে আপনি সালাম দিবেন, এরপরে আবু দাউদ শরীফের মধ্যে এক হাদিস বর্ণিত হয়েছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আলিজু, আমি কি ভেতরে আসব? নবীজি তখন তার খাদেমকে বললেন, উখরুজ ইলা হাদা ফাআল্লিমহুল ইস্তিযান। নবীজি বললেন, যাও ঘরের বাহিরে যাও, ওই লোকটাকে গিয়ে আগে অনুমতি নেবার সিস্টেম শিখাও। সে আসলে অনুমতি নেবার পদ্ধতি এখনো জানে না, তাকে গিয়ে বলো সালাম আগে, অনুমতি হলো পরে। ওই খাদেম, নবীজির খাদেম গিয়ে লোকটাকে বললেন, তুমি আগে সালাম দাও, এরপরে পারমিশন নাও। এরপরে ওই লোকটা সালাম দিল, পারমিশন চাইলো, নবীজিও তাকে ঘরের ভেতরে ঢুকায় দিলেন। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি আমার পিতার ঋণের ব্যাপারে একবার নবীজির কাছে গেলাম। নবীজির কাছে গিয়ে আমি সালাম দিলাম, এরপরে বললাম, নবী আমি এসেছি, ভেতরে কি ঢুকবো? নবীজি বললেন, তুমি আবার কে? আমি বলছো, আমি তো বুঝতে পারছি না। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মনে করেছিলেন আমার কণ্ঠ শুনলেই নবীজি বুঝতে পারবেন, এজন্য বললেন আমি। নবীজি বললেন কে? দ্বিতীয়বার প্রশ্ন করলেন, সাহাবী বললেন আমি। প্রশ্ন করলেন আমি মানে কে, তুমি কে বলো? সাহাবী তৃতীয়বার বললেন আমি। নবীজি এবার পরের বার ঘর থেকে বের হয়ে বললেন আমি আমি বলে কোনো পরিচয় দিবা না, বরং নিজের নাম বলে পরিচয় দিতে হবে। এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর এক ঘটনা হাদিসে এভাবে এসেছে, তিনি নবীজির কাছে গেলেন, নবীজির কাছে গিয়ে সালাম দিলেন এভাবে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহি আয়াদখুলু ইয়া ওমর। তিনি বললেন, নবীজি আপনার উপর সালাম, ওমর কি আপনার ঘরে আপনার কাছে আসবে নাকি? সুবহানাল্লাহ।
কি সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দেওয়া হলো। শহরে কারো বাড়িতে গিয়েছেন, এখন শহরে তো আর বাড়ির দরজা খোলা না, ঘরের দরজা খোলা না, গ্রামে গঞ্জেও এখন কলিং বেল আছে। কি আছে? এখন আপনি কলিং বেলের বাহিরে থেকে চিল্লাইলে হয়তো বাসার ভেতরে থাকা মানুষ আওয়াজ শুনবে না, কারণ কিছু মানুষ তো বাসায় এমন ভাবে ঘুমায় কলিং বেল চাপলেও ভেতরে তাদের কোনো খবরও থাকে না। ওই সময় আপনি কেমনে পারমিশন চাইবেন? কলিং বেল একবার চাপবেন। কিছু মানুষ আছে কলিং বেল চাপতে চাপতে 12টা বাজায়, ক্রিং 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 ক্রিং, না খুললে দিতেই থাকে, আছে না নাই? এরকম করবেন না। প্রথমবার কলিং বেল চাপেন, কিছুক্ষণ অপেক্ষা করেন, দেখেন কেউ আসে কিনা। দ্বিতীয়বার চাপেন, দ্বিতীয়বার কলিং বেল দিলেন, কেউ আসলো না। আরো কিছুক্ষণ অপেক্ষা করে আবার দেন। তৃতীয়বার দেওয়ার পরেও যদি কেউ না আসে, দাঁড়িয়ে থাকবেন না, চলে যাবেন। এটাই হচ্ছে নবীজির সুন্নাহ। কথা কি বোঝা যায়? এক হাদিসে এসেছে, নবীজি বলেছেন অনুমতি নেওয়ার তিনবার অনুমতি নাও, তিনবার নক করো, পারমিশন চাও, যদি কোনো জবাব না আসে, রিপ্লাই না আসে তো চলে যাও। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহুর ঘরে একবার নবীজি গেলেন। সাহাবীর নাম হলো সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু। তার বাড়িতে নবীজি গিয়ে সালাম দিলেন, কিন্তু ভেতর থেকে কোনো জবাব আসলো না। কিছুক্ষণ পরে নবীজি আবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নবীজি শুনলেন না। আরো কিছুক্ষণ পর নবীজি পুনরায় সালাম দিলেন, তবুও তিনি কোনো জবাব শুনলেন না। তিনি যখন চলে যাচ্ছেন, সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু ঘরের ভেতর থেকে বের হয়ে নবীজিকে ডাকতে ডাকতে এসে নবীজিকে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়েন আমার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়িতে এসে আপনি চলে যাচ্ছেন কেন? নবীজি বললেন, তিনবার আমি সালাম দিয়েছি, জবাব পাই নাই, মনে করেছি তুমি বাড়িতে নাই, এজন্য আমি চলে যাচ্ছি। তিনি বললেন, ওগো নবী, না, প্রথম সালাম, দ্বিতীয়টাও শুনেছি, তৃতীয়টাও শুনেছি। নবীজি বললেন, সালাম যেহেতু শুনেছ উত্তর দিলা না কেন? তিনি বললেন, ওগো আল্লাহর নবী, উত্তর তো দিয়েছি, কিন্তু এমন ভাবে উত্তর দিয়েছি যেন আপনি না শুনেন। আপনি যদি এটাকে বেয়াদবি মনে করেন তো আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। নবীজি বললেন, মাফ করে দিব পরে, তার আগে বলো তুমি আমাকে উত্তরটা আসতে দিলে কেন? তিনি তখন বললেন, সত্য কথা হলো এই, আপনি আমার বাড়িতে এসে যখন প্রথম সালামটা দিলেন, সালামের অর্থই তো হলো দোয়া, সালামের অর্থই তো হলো একটা দোয়া, এটার অর্থই হলো আল্লাহ যেন আপনার উপরে রহমত আর বরকত বর্ষিত করেন। চিন্তা করলাম আপনি আমার বাড়িতে এসে সালামের মাধ্যমে যে দোয়াটা দিলেন, আপনার জবানের বরকতময় দোয়াটা যেন কম না বেশি পায়, এজন্য প্রত্যেকটা সালামের জবাব আমি আসতে দিয়েছি, যাতে করে আপনি আবার সালামের মাধ্যমে আমার উপর দোয়া বর্ষান, আবার সালামের মাধ্যমে আমার উপর যেন দোয়াটা বর্ষে দেন। নবীজি বললেন, ও তুমি যে আমার দোয়ার এত পাগল, তো চলো তোমার বাড়িতে যাই। নবীজি তার বাড়িতে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সাদের ঘরে তুমি আরো বেশি রহমত আর বরকত দিয়ে দাও।
এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন? তিনবার পারমিশন চাইলেন, সালাম দিলেন, জবাব পান নাই, চলে যাবেন।